হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায়। দেখুন দর্শক, কত সুন্দর পাহাড়, কত উঁচু পাহাড়। এই পাহাড়ের উপরে আমরা এখন আসছি। খুবই চমৎকার লাগছে দৃশ্যটি, দেখুন আপনাদেরও ভালো লাগবে আশা করছি। অনেক মনোরম পরিবেশ। এই সময় এখানে এসে খুব ভালো লাগতেছে। আকাশটা কত নীল, নিচে দেখুন সারি সারি গাছ, খুবই ভালো লাগতেছে। দেখুন দর্শক, খুবই সুন্দর একটি জায়গা। আপনারা যদি আসেন এখানে অনেক ভালো লাগবে। আশা করছি আপনারা কোনো একদিন এখানে ঘুরতে আসবেন। দেখুন দর্শক, খুব সুন্দর একটি জায়গা, দেখার মতো একটি দৃশ্য। ইনশাল্লাহ কোনো একদিন যদি পারেন আপনারাও আসবেন। আমিও এখানে এসে খুবই ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম দেখার মতো একটি দৃশ্য। চলুন দর্শক, আমরা সামনে আরও এগিয়ে যাই। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার হলো যে সন্ধ্যা, শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।